তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি পিকের ছাদের উপর এডিটর ক্যারেক্টার নিয়ে কিন্তু এখানে নেমে কিন্তু আমি একটা লুটপাট নিয়ে কিন্তু এখানে আগলো টিপস এন্ড ট্রিক্স করতেছিলাম, একটা মেরে দিছি, এখানে কিন্তু আরেকটা ওয়াইপ আউট করে আরেকটা ওয়াইপ আউট, আরেকটা মেরে দিছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু পিকের ছাদের উপর নেমে হাগলু টিপস এন্ড ট্রিক্স করতেছিলাম। আর এখানে কিন্তু আমি এডিটরকে একটা সাইডে দিয়ে কিন্তু নিচে নেমে যায় ক্যারেক্টারটা। আর এখানে কিন্তু আমি উপরে থেকে নিচে চলে আসি, এডিটর ক্যারেক্টার মাইরে মাইরে কিন্তু এখানে কিংফিশার পাওয়া যাবে, মনের মতো গানই পেয়েছিলাম না। তো এখানে কিন্তু থমসন পাওয়া যায়, সামনে যাইতে না যাইতে ভাই আরেকটা জি ছত্রিশ পাওয়া যায়, সামনে থেকে এম ফোর ওয়ান ভাই, এম ফোর ওয়ান আজকে আগলু গুলো টাকলা মাকলা ফাটায় দেবো। তো এখানে কিন্তু থেকে এম ফোর ওয়ান নিয়ে নিলাম, ভালো মতো লুটপাট নিয়ে কিন্তু ছাদে চলে আইছি। তো দেখতে থাকো এদের স্কোয়াডগুলো কিভাবে ওয়াইপ আউট করে গাইছে। এখানে কিন্তু আমি ডুও বাসে স্কোয়াড লাগাই দিছি, বুঝতে পারতেছো মানে হাগলু টিপস এন্ড ট্রিক্স কি পরিমাণে ভয়াবহ, মানে স্কোয়াডে ওয়াইপ আউট করে দিতে ভাই কতটা মানে ইয়া করে দেখতে পারবা। মানে ক্যারেক্টারটা দিয়ে ভাই এমন বারে ইয়া দেখো ভাই হেডশট দিয়ে দেবে ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার। তো এখানে কিন্তু ফার্স্ট কিলটা কইটা ফেলাইছে, এখানে কিন্তু একটা মেরে দিলাম, ওর স্কোয়াড মেট বাইসে ছিল। আর এদিকে চলে আসে দেখি আরেকটা ভাই এদিকে বাগতেছিল, তো এটা কিন্তু ভাই মারতেছে ভাই মর মর দেখো এটা কিন্তু কোন জায়গায় ড্যামেজ খাওয়া ছিল, আমি কিন্তু কিল চুরি করি নাই। এখানে কিন্তু সে এনিমি ড্যামেজ দিছে, আমিও ড্যামেজ দিছি, কিলটা আমার ভাগ্যে ছিল। তো যাই হোক এখানে কিন্তু আর মাইরে দিয়ে কিন্তু এর যে মারছে মানে ফায়ার টায়ার করলো, হ্যাঁ কিন্তু খুঁজতেছিলাম কিন্তু এদিকে ছিল না, ওরা ভিতরে চলে গেছে। তো এদিকে আসতে না আসতে দেখি এক কাকায় ভাই উড়া দৌড়া দৌড় দৌড় পারতেছে ভাই, ফায়ার করে ভাই লাগে না, দেখো রাগটা ওটা নাকার। তো এখানে কিন্তু থেকে অনেকক্ষণ ওরা ফায়ার টায়ার করতে করতে ফাইনালি ওর স্কোয়াডটাই ওয়াইপ আউট করে দেয় গাইস, দেখতে পাচ্ছ মানে হাগলু টিপস এন্ড ট্রিক্স ভাই, বুঝতে তো পারতেছো মানে ছাদের উপর ক্যাম্প করে মারা যে ভাই মজা, তোমরা ভাই মারলে বুঝতে পারবা। তো এখানে কিন্তু হচ্ছে আমি আবারও ছাদে চলে আসি, এখানে বক্স নিয়ে আসি, কারণ এই বক্সটার কারণে কিন্তু অনেকগুলো অ্যামো পাবো, প্রায় এক হাজারের মতো অ্যামো দেয়। তো এখানে কিন্তু বক্সটা ফালায় কিন্তু অনেকগুলো অ্যামো নিয়েছি, ব্যাগের ভিতরে জায়গায় নেই ভাই কি বলবো আর, মানে মেডিকেট টিডিকেট নেওয়াই লাগে, কারণ এনিমি যে পরিমাণে নির্যাতন করে, মানে এনিমি যে পরিমাণে নির্যাতন করে আমি ওইরকম মানে করি, কিন্তু আমি ওদের থেকে বেশি করি। আর এখানে কিন্তু আমার হচ্ছে সোলো ক্যারেক্টার মানে হচ্ছে যে এক একটা ড্রোন ক্যারেক্টারটা আছে ওইটা কিন্তু মারছিল ওরা, এনিমিগুলো নিচে আছে যেহেতু, তো ওরা কিন্তু আমার মারার জন্য ভাই চেষ্টা করতেছিল, কিন্তু মারতে তো পারবোই না ভাই, আমি তো ছাদের উপর। তো ওরা বাড়াইলে কিন্তু ভাই সুন্দর মতো একটা বাদাম দিয়ে দেবো, ওরা খালি বাড়াক বাড়াইলে দেখে ওরা কি মাইটটা দেই। তো এখানে কিন্তু হচ্ছে আমি অনেকক্ষণ ওরা ঘোরাঘুরি করতেছিলাম, কিন্তু ওদের খুঁজেই পাইতেছিলাম না ভাই ওরা কোন দিকে আছে ভাই, কি সমাচার কিছু তো বুঝতেছিলাম না। আর এখানে কিন্তু ছাদের উপর থাকে কিন্তু আমার তিনটা কিল হয়ে গেছে, আর আমি এখানে থাকতে থাকতে কিন্তু ভাই আমার আর ভালো লাগতেছিল না, কারণ আমি কিল পাইতেছিলাম না। তো নিচে কিন্তু এনিমি ছিল দুইটা, এই জন্য কিন্তু নিচে নেমে গেছে, ওরা কিন্তু উড়ো দৌড়া ফাইট টাইট করছে পিকের ভিতরে। আর নামতে না নামতে দিয়ে ওই দিক দিয়ে মারা শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে ওরা একটু বাদাম দেওয়া যাক, এখানে কিন্তু আমি বাইরে চলে এসে কিন্তু ওর এম ফোর ওয়ান দিয়ে মারার চেষ্টা করলাম, কিন্তু ভাই এখানে থমসন এসে গেছে। তোরা কিন্তু থেকে হেডশট মারবো ভাই, বাড়া বাড়া চান্দি বান্ধি উড়াই দেবো, কিন্তু দেখো ভয়তে বাড়াই না, মানে যখন আমি ফায়ার দেবো তখন আমারে মারবো। তো অনেকক্ষণ বার এখানে পলাইতেছিলাম, এখানে ক্যারেক্টার মেরে দিয়ে উঠ করে ভাই মুখের সামনে এসে ভাই আমি তো ভয় পেয়ে গেছি, এখানে কিন্তু ওয়াল মেরে দিয়ে ভাই ভাগো ভাগো ভাগো। তো এখানে কিন্তু এক শট লাগাইছে ভাই, আরেকটা শট লাগাইলে কিন্তু মরে যাবো। এখানে ক্যারেক্টার মেরে কিন্তু এখন ভাগ্য লাগবো ভাগো। তো এখানে কিন্তু ভাগতেছিলাম, ভাগতে ভাগতে কিন্তু এই পাথরটার কাবারে পলাইছি, মানে এখানে যে ভিতরে যে ইয়াটা থাকে এটা পলাইছি। আর এই কিন্তু আইসে আমার মারার জন্য ভাই সুপার মিডিয়াম মারছি, এরে এখন হচ্ছে বাদাম দেবে একটা ভাই, বাড়া বাড়া অল্প একটু ড্যামেজ দিলে মরে যাবে। দেখো ভাই ফাইনালি কিন্তু মাইরা দিছি, মাইরা কিন্তু স্কোয়াডটাই ওয়াইপ আউট করে দিছি। মানে পোলা যে পরিমাণে নির্যাতন করতেছিল ভাই এই এক গুলি শটগান দিয়ে, মানে সেইরকম মার দিছে। আমি এখন এক গুলি শটগানটা নিয়ে নেই, কারণ সেটা ভালোই চালাইতে পারি আমি। তো এখানে কিন্তু হচ্ছে এই এক গুলি শটগানটা নিয়ে নিবো। আর এখানে কিন্তু কোনো প্রকার এনিমি নেই, বলতে না বলতে ভাই আরেকটা এনিমি আছে ভাই মুখের সামনে ভাই, দেখো দেখো পোলা কি করে ভাই, মানে এগুলা কই থেকে আসে ভাই, টিমমেটের মনে হয় রেপ করতে আসে, এসে কিন্তু এখানে আমার কাছে একটা বাদাম খাওয়া গেল। তো কোনো ব্যাপার না, এখানে কিন্তু হচ্ছে গিয়ে আমি এর থেকে লুটপাট করে নিয়ে, আর এর স্কার ছিল ভাই, বুঝতে পারতেছো মারাত্মক। আর এখানে কোনো এনিমি পাই না।
So hey guys, আসসালামু আলাইকুম, this is Arsad, welcome welcome to hey Arsad Y T. তো কেমন আছো তোমরা? বরাবর নতুন একটা হাগলু টিপস এন্ড ট্রিক্স ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু পিকের ভিতরে থাকে কিন্তু আমার পাঁচটা কিল হয়ে গেছে, আর আমি কিন্তু কোনো এনিমি খুঁজে পাইতেছিলাম না। আর ভাই বলতে না বলতে এখানে কিন্তু হচ্ছে গিয়ে এনিমির সামনে চলে আসে, হুট করে দেখো ভাই কি মানে আর এফ এল ওয়ালটন মারছে, আর আমার সামনে দুইটা চলে আসে। কিন্তু হচ্ছে এগুলো একটু নর্মাল প্লেয়ার ছিল ভাই, তোমরা আমার র্যাঙ্ক দেখলে বুঝতে পারো যে আমি কত হাই র্যাঙ্কে আছি। আমার এটা ব্ল্যাক লিস্ট খাওয়ার জন্য কিন্তু একটু একটু নর্মাল প্লেয়ার পড়তেছিল, কিন্তু আমি কিন্তু এই সিজনে কিন্তু অনেক ভালো একটা পজিশন ধরছিলাম গ্র্যান্ড মাস্টারে। কিন্তু আমার আইডি ব্ল্যাক লিস্ট খাওয়ার কারণে কিন্তু হচ্ছে গিয়ে আমি পজিশন মানে হচ্ছে পাঁচায় গেছে, আর আমি কিন্তু পুশ করা বাদ দিয়েছি। তোমাদের লাস্টে যাইতে পারবো তো আমি কত পজিশনে ছিলাম। তো এখানে কিন্তু দুইটা এনিমি ছিল, একটা আমি মাইরা দিচ্ছে, আর মারার পরে কিন্তু অন্য একটা এনিমি যে ছিল ওই কিন্তু দূরে থেকে এর মাইরা দিচ্ছে। দেখো বলতে না বলতে আমার কিন্তু অবস্থা শেষ করে ফেলাইছে, মানে শর্টে চলে আসছে। কিন্তু আমার কাছে কিন্তু ভাই ভালো মতো লুটপাট যা কিছু আছে কিন্তু হচ্ছে কি আমি ওরা মারতেই পারতেছিলাম না, কারণ ও কিন্তু এইটা ওরা স্কেলার টিস্কেলার যা কিছু সব মারতেছিল। আর এখানে আমি দুটা মানে হচ্ছে ল্যান্ডমাইন লাগাইছিলাম, ওই ল্যান্ডমাইনে দুটো ড্যামেজ খেয়েছে। দেখো এগুলো কি নর্মাল প্লেয়ার ভাই, দেখো এগুলো কিন্তু মানে দুইটা মারছে, আর আমি কিন্তু টেলিপোর্ট মেরে কিন্তু এদিকে চলে আসে, নয় কিন্তু আমার অবস্থা শেষ করে ফেলাইতো। এখানে কিন্তু ফাইনালি আমি ওরও মারে দেই, দিয়ে কোনো কথা নেবে এখানে বসে কিন্তু আগে মেডিকেট করা শুরু করে দিছে। মানে যে পরিমাণে মারা শুরু করছিল গাইস, আমি তো ভাবছিলাম যে আমার চ্যালেঞ্জের ভিডিওটাই মানে এখানে শেষ। তো এখানে কিন্তু ওরা মাইরা দিচ্ছে, দিয়ে কিন্তু এখানে সাত সাতটা কিল হয়ে গেছে, আর এনিমি লাইভ আছে কিন্তু অনেক কয়টা। আর তোমরা আমার স্কোর দেখতে পারলা ভাই, আমার কিন্তু স্কোর মোটামুটি নয় থেকে দশ হাজারের মতো আছে। মানে আমার আইডি ব্ল্যাক লিস্ট খাওয়ার কারণে কিন্তু সেখানে নর্মাল হয়ে পড়তেছিল একটু একটু। তোমরা অনেকেই জানো যাদের হচ্ছে গিয়ে এগুলো আইডি আছে তারা কিন্তু এগুলো সম্পর্কে ভালো জানো। তো এখানে কিন্তু সোজা চলে আসে, কারণ এখানে আর কোনো এনিমি পাই না, এই জন্য আমি সোজা বিমা শক্তিতে চলে আসি। এখানে সাইনবোর্ডটার উপরে আসি, কারণ আমার কাজ হচ্ছে গিয়ে উপর থেকে এনিমিদের নির্যাতন করে মারা। এদিকে কিন্তু একটা এনিমি নিয়ে দেখছিলাম, মানে ওরা একটু একটু ফাইট টাইট করলো, তো ওইদিকে দেখছিলাম। তো এখানে একটা ল্যান্ডমাইন লাগে, কারণ বলা যায় না কখন কোন এনিমি এসে আবার মাইরে দিতে পারে। তো নিচে কিন্তু দুইটা এনিমি দেখছিলাম, ওর একটা টিমমেটে হয়তো বা এনিমি মাইরা দিছে, ও কিন্তু এদিকে পালাই এসে আর আই দেখাই দেখা ভাই এর মাইরা দিছে। মানে এ পোলাই ভাগতেছিল কখন থেকে, ওর কাছে বাইকে আইছে কিন্তু আমার কাছ থেকে ভাগতে পারে নাই। আর এখানে কিন্তু আমি হচ্ছে গিয়ে ম্যাক্স ট্যাক্স মারতেছিলাম ভাই, দেখ তোরা ম্যাক্সিমাম দেখ ওদের ম্যাক্স দেখাই দিয়েছিলাম। তো ভাই কি করবো, মানে এনিমি খুঁজে পাইতেছিলাম না। আর একটা ভয় ছিল মনের মধ্যে যে ভাই কোন দিক দিয়ে হেডশট মাইরা দেয় ভাই কওয়া যায় না, এই জন্য এই মোট টিমোট বাদ দিতে বসে পড়া লাগবো, নয় কিন্তু আমার মাইরা দিতে পারে। তো এখানে কিন্তু হচ্ছে আমি এডিটরকে একটা সাইডে দিয়ে দিয়ে কিন্তু নিচে চলে আসি, আসে হচ্ছে এখানে লুটপাট নিবার, তখনই দিয়ে উপর থেকে মার শুরু করে দিয়ে ভাই দেখো আর এক সেকেন্ড ভাই থাকলে কিন্তু আমার মাইরা দিত। মানে হচ্ছে গিয়ে ভাই দুই একটা প্লেয়ার হচ্ছে নর্মাল পড়ে, তাছাড়া কিন্তু সবগুলো কিন্তু হচ্ছে গিয়ে ভালো প্লেয়ারই পড়ে। এখানে বলতে না বলতে কিন্তু পোলা রাশ করছে, এই ভাই ওই মানে চুরি করার ভাই মানে ইয়া পায় না ভাই, মানে পলায় পলাইছে ভাই আমার মারতে। তো এখানে কিন্তু আমি ওয়াল ফাটাই ফেলাইছি, ফাটাই কিন্তু মারবো, কিন্তু ভাই কনে গেল ভাই উপরে কিন্তু খুঁজে পাইতেছিলাম না, মানে ও আবারও নিচে চলে গেছে। আর এখানে কিন্তু আমি বোমা টোমা মারবো ভাই, ওরা আজকে নির্যাতন করে মারবো, নিচে নিচে গেছে নাকি গাইছে, আসলে ভাই নিচে চলে গেছে, ওইদিকে দেখতে পারলাম। মানে বলবো কি গাইছে কিন্তু ভয়তে নিচে চলে গেছে। তো গাইস যাই হোক, তোমরা ভিডিওতে একটা লাইক করে দেওয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখানে কিন্তু একটা ড্যামেজ দিছে, ও কিন্তু হচ্ছে ওয়াল টল মেরে দিছে, মানে বুঝতে তো পারতো প্রো প্লেয়ার যেহেতু ভাই, ও কিন্তু আর বাগার চিন্তা ভাবনা আছে, কারণ ও তো আমার সাথে পারতো না, কারণ আমি যেহেতু সাইনবোর্ডের উপরে আছি, আর উপর থেকে নিচে যদি মারি ভাই ও কিন্তু ড্যামেজ বেশি খাবে, আর আমার কিন্তু মাইরে লাগাইতে পারবো না, এই জন্য কিন্তু ও ভাগতেছিল।
আর দেখো উড়া দুরা ওয়াল টল মেরে পড়লাই, মানে সেটা পাচার কাপড় ভাই ফালাই টালাই মানে ভাগতেছিল কি আর কই ভাই। তো ওই দেখো ওই দিকে কিন্তু বিমা শক্তি চিম্মির ভিতরে দিয়ে ভাগতেছিল। আর এমনি দিকে কিন্তু আমি হচ্ছে এডিটরকে একটা সাইডে দিচ্ছি, দিয়ে কিন্তু এখন হচ্ছে আমি ঘরের ভিতরে যাবো, যা পলায় থাকবো, যখন এবার ভাই চান্দি বান্ধে ফাটাই দেবো। তাই সে যখন একটা ফায়ার দিতে হচ্ছে ভাই, দেখো স্নাইপার তো শর্ট লাগাইছে ভাই, ভাগো। তো এখানে কেউ বাইকে কিন্তু উপরে চলে আসছে, আইসা কিন্তু হচ্ছে গিয়ে আমি তাকে মিটিং করতেছিলাম, কিন্তু পোলাই ওই দিক দিয়ে খুঁজতেছিল আমার, যায় কই গেল কই গেল, কিন্তু খুঁজে দেওয়া পাইতেছিল না ভাই। এই দেখো আমি কিন্তু সুইসাইড খায় ফেলাইলাম, মানে উপর থেকে মানে নিচে পড়ে গেছি। তো পরে কিন্তু এখানে সুপার মিটে করলাম, কারণ এনিমিগুলোর মাইরা যে পরিমাণে লুট পাইছি ইজিলি ম্যাচটা বুয়া করা যাবে। আর এখানে চলে আসে লাস্ট জোনে, এখানে কিন্তু দুইটা এনিমি আছে নিচে। তো একটা মিডিকেট করি ওয়ান টু থ্রি, তোদের রেড শট দিয়ে মারবো।